অ্যাডভান্স কোনো টাকাই লাগবে না, গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি, চৌষট্টি জেলায় পাইকারি দামে পেয়ে যাবে।
র অবস্থা রেখে দিয়েছেন, রং বানিশ তো করে দিবেন,
জি অবশ্যই রং বানিশ করে দিই, থ্রি কলস করা,
একদম থ্রি ডি নকশা করে দিয়েছেন। এটাও কি তিন ইঞ্চি ফিটনেস?
তিন ইঞ্চি ফিটনেস।
এ তো দুই ইঞ্চি ডিপ করে নকশাই করছেন, গ্যারান্টি দিচ্ছেন তো
এগুলো হচ্ছে অরিজিনাল আকাশমণি কাঠ, তিরিশ বছরের মেমোতে লিখিত থাকবে।
গুণের জন্য।
ফিটনেস থাকবে তিন ইঞ্চি,
ভাই রে ভাই, ঘরের গেটআপই চেঞ্জ হয়ে যাবে কিন্তু।
চেঞ্জ হয়ে যাবে।
দেখেন এই একটা রাজকীয় মডেলের খাট, ভাইরাল কালেকশন, সূর্য model, two two one five সিটের, চাইলে থ্রি ওয়ান ওয়ান নিতে পারবে।
জি ফাইভ সিক্স থ্রি ওয়ান ওয়ানও নিতে পারবে,
যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, ঘরে বসে মাল পেয়ে যাবেন।
একদম পাইকারি মূল্যে খাট।
ভিক্টোরিয়া ডাইনিং টেবিল
এই ভিক্টোরি একদম রাজকীয় মডেলের একটা ডাইনিং টেবিল।
দেখেন, টপটা কিন্তু ভরপুর নকশা এবং ছয়টা চেয়ার কিন্তু একই রকম ডিজাইন পেয়ে যাচ্ছেন।
জি ভাইয়া, সোজা মডেলের যাদের পছন্দ তাদের জন্য।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম মক্কা মদিনা ফার্নিচার এন্ড ডোরসে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ধরনের ফার্নিচারের কালেকশন। সিঙ্গেল সিঙ্গেল আইটেম নিতে পারবেন, চাইলে কিন্তু ডিজাইন মিলে ফুল বেডরুম সেটও নিতে পারবেন। এগুলো মূলত কি কাঠের তৈরি, কতদিন ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছে, কিভাবে আপনার বাড়ি পর্যন্ত নিতে পারবেন, সবকিছু জানবো মিম আপুর কাছ থেকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপু কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আপু অনেক অনেক ভালো আছি। অনেকদিন পরে আসলাম আপনাদের শোরুমে, সব নাকি নিত্য নতুন কালেকশন উঠেছেন।
জি ভাইয়া অবশ্যই ভাইয়া, আমাদের অনেক নতুন কালেকশন আনা হয়েছে।
শীত উপলক্ষে কম দামে থাকবে তো, যেন সবাই নিয়ে ব্যবহার করতে পারে।
জি ভাই অবশ্যই। জি
আর আপনাদের অ্যাডভান্স করতে হয় কত টাকা?
অ্যাডভান্স কোনো টাকাই লাগবে না, ফুল ক্যাশ অন ডেলিভারিতে আপনার মাল আপনার বাড়ি পৌঁছে যাবে।
তার মানে সিঙ্গেল আইটেমও নিতে পারবে, বেডরুম সেট চাইলে বেডরুম সেটও নিতে পারবে।
জি জি কাস্টমাইজ করেও নিতে পারবেন।
অগ্রিম একটি টাকাও নিচ্ছেন না, বাড়িতে যাবে, হাতে বুঝে পাবে, তারপর টাকা দিবে।
না ভাই, তারপর টাকা।
আপনার দোকানের লোকেশনটা প্রথমেই বলে দিতেন।
আমাদের দোকানে আসার লোকেশন হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ বসিলা লাবণী পয়েন্ট মক্কা মদিনা ফার্নিচার
ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন।
করতে পারেন। জি জি ভাই, এই যে অরিজিনাল চিটাগাং সেগুনের এই খাট দিয়ে শুরু করতে চাই।
তো শুরু করতে যাচ্ছেন কোনটাতে? এগুলো হবে সেগুন কাঠের।
জি অরিজিনাল চিটাগাং সেগুন, সেম টু সেম থাকবে, হাতে নকশা করা, ফিটনেস থাকবে তিন ইঞ্চি, ছয় ফিট বাই ছয় ফিট।
দেখেন leg side head side same নকশা, এগুলো তো হাতে নকশা থাকবে, তিন ইঞ্চি মোটা।
জি
এই যে ভাই লেগ সাইড জায়গাতে তিনজন মানুষ লাগবে।
জি এটা প্রাইস থাকে মাত্র সত্তর হাজার টাকা।
এগুলোর দাম কেমন রাখতেছেন? মাত্র সত্তর হাজার।
জি
সেগুন কাঠের খাট দিচ্ছে মাত্র সত্তর হাজার।
সত্তর হাজার, গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি, চৌষট্টি জেলায়।
গাড়ি ভাড়া শুধু নিবে আর ঘুমাবে।
জি জি ভাইয়া, এটা মাত্র সত্তর হাজার।
এই একটা ফর্ম কাটিং ডিজাইন। ভাই রে ভাই, এগুলো কি হাতে নকশা?
দেখেন কি ভালো ভাই। জি
দেখেন অভিজ্ঞ মিস্ত্রি ছাড়া সম্ভব না। ছোটখাটো একটা গোলাপের বাগান লাগিয়ে দিয়েছে খাটের উপরে, কিন্তু র অবস্থা রেখে দিয়েছেন, রং বানিশ তো করে দিবেন।
জি জি অবশ্যই রং বানিশ করে দিব।
এটার দাম কত ভাই?
এটা প্রাইস থাকে মাত্র সত্তর হাজার।
মাত্র সত্তর হাজার, সাথে আবার গাড়ি ভাড়া ফ্রি, চৌষট্টি জেলায়।
জি গাড়ি ভাড়াও চৌষট্টি।
এদিকে একটা কালেকশন দেখতে পাচ্ছিলাম। এ ভাই, ঘরে তাহলে ঘরে গেটআপই চেঞ্জ হয়ে যাবে, একদম থ্রি ডি নকশা করে দিয়েছেন।
জি ভাইয়া, এবং থ্রি কলস করা,
এটার দাম কত?
এটা প্রাইস থাকবে আপনার মাত্র চল্লিশ হাজার টাকা।
ফুল বক্সের কাঠ মাত্র চল্লিশ, সাথে গাড়ি ভাড়া ফ্রি।
জি গাড়ি ভাড়া
এ একটা লাভ ডিজাইন, অসাধারণ ডিজাইন কিন্তু দেখেন। এটাও কি তিন ইঞ্চি ফিটনেস?
তিন ইঞ্চি ফিটনেস।
এ তো দুই ইঞ্চি ডিপ করে নকশাই করছেন।
জি ভাইয়া, মাত্র চল্লিশ হাজার।
এটার দাম কত? মাত্র চল্লিশ। এগুলো কি কাঠের আপু?
এগুলো হচ্ছে অরিজিনাল আকাশমণি কাঠ, তিরিশ বছরের মেমোতে লিখিত থাকবে।
গ্যারান্টি দিচ্ছেন তো গুণের জন্য।
জি জি
এ একটা রাজকীয় ডিজাইনের খাট, ভাই রে ভাই, ঘরের গেটআপই চেঞ্জ হয়ে যাবে কিন্তু দেখেন।
চেঞ্জ হয়ে যাবে।
নিচে স্লাইডিং গ্লাস গোপন দুটো ড্রয়ার দিয়ে দিচ্ছেন এবং লেগ সাইড এর সাইড সেম।
দুইটা ডয়ার থাকবে, সেম থাকবে।
এটার দাম কত?
এটা প্রাইস থাকবে আপনার মাত্র চল্লিশ হাজার টাকা।
মাত্র চল্লিশ।
জি, এটা মাত্র চল্লিশ হাজার টাকা।
এই একটা ডিজাইন, এই একটা কালেকশন।
সূর্যমুখী লাগানো মনে হয়, একদম হাতে নকশা।
এই দিয়ে ভাই হাতে নকশা কিন্তু এগুলা, লেগ সাইড এর সাইড সেম নকশা। এটার দাম কত?
এটা প্রাইস থাকবে মাত্র ষাট হাজার টাকা।
মাত্র ষাট হাজার।
জি,
এই একটা কালেকশন, new collection একদম, লেগ সাইড এর সাইড সেম।
একদম নিউ।
এটার দাম কত?
এটা প্রাইস থাকবে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র পঁয়ত্রিশ হাজার।
জি ভাই, চৌষট্টি জেলা।
গাড়ি ভাড়া ফ্রি চৌষট্টি জেলায়। এই একটা রাজকীয় মডেলের খাট, এটার দাম কত?
জি, এটা প্রাইস থাকবে মাত্র ষাট হাজার টাকা।
মাত্র ষাট হাজার টাকা।
জি ভাই, এটা মাত্র চল্লিশ হাজার টাকা।
এই একটা কালেকশন, ভাইরাল কালেকশন, সূর্য মডেল।
এটা মাত্র চল্লিশ হাজার টাকা।
যার যে ডিজাইন পছন্দ ওইটাই নিতে পারবে, শুধু স্ক্রিনশট দিবে।
ওই যাই একদম স্ক্রিনশট দিবে আর পাইকারি দামে পেয়ে যাবে।
এই একটা ডিজাইন, এটার দাম কত?
এটা প্রাইস থাকবে মাত্র সত্তর হাজার টাকা।
এই একটা কালেকশন, কলস ডিজাইন, এটাও তো ফুল বক্সের।
কলস ডিজাইন, ফুল বক্স ভাইয়া।
এটার দাম কত?
এটা প্রাইস থাকবে মাত্র তিরিশ হাজার টাকা।
মাত্র তিরিশ হাজার, সাথে গাড়ি ভাড়া ফ্রি চৌষট্টি জেলায়।
জি, চৌষট্টি জেলায়।
এই একটা কালেকশন, ইউনিক মডেল একদম, লেগ সাইড এর সাইড সেম নকশা।
জি ভাই, ইউনিক মডেল একদম সেম টু সেম থাকবে।
এটার দাম কত?
এটা প্রাইস মাত্র চল্লিশ হাজার টাকা।
মাত্র চল্লিশ হাজার।
জি ভাইয়া, জি ভাইয়া, ম্যাট্রেস
ম্যাট্রেসও বিক্রি করেন আপনারা। দেন খাটের সাইজ অনুযায়ী কিন্তু ম্যাট্রেসের রেটটা থাকবে, স্ক্রিনে নাম্বার আছে, আপুদের সাথে কন্ট্যাক্ট করতে হবে।
কন্টাক্ট করে তারপর জেনে নিব।
সোফা সেট two two one five সিটের, চাইলে থ্রি ওয়ান ওয়ান নিতে পারবে।
সোফা সেট ভাই, ফাইভ সিট, থ্রি ওয়ান ওয়ানও নিতে পারবে।
দাম কত আপু?
এটা প্রাইস থাকবে আপনার মাত্র পঁচিশ হাজার টাকা, পাইকারি দাম।
একটা কিনলেও পাইকারি, দশটা কিনলেও পাইকারি।
দশটা কিনলেও পাইকারি।
একটা কালেকশন,
এই যে ভাই একদম রাজকীয় খাট, মাত্র পাইকারি দামে দিয়ে দিচ্ছে মাত্র চল্লিশ হাজার টাকা,
যেটা নেবেন মাত্র পাইকারি দামে দিয়ে দিচ্ছে কিন্তু মাত্র চল্লিশ হাজার টাকা এত বড় খাট পেয়ে যাচ্ছেন।
খাট পেয়ে যাবে।
এটি তো আরেকটা খাটের কালেকশন দেখতে পাচ্ছিলাম,
জি ভাই, এগুলো হচ্ছে সেমি বক্স খাট।
দাম কত আপু?
এটা প্রাইস থাকবে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
এদিকে একটা ডিজাইন, এটার দাম কত?
এটা মাত্র পঁয়ত্রিশ ভাই।
এটাও পঁয়ত্রিশ।
জি ভাইয়া, জি ভাইয়া, এটা মাত্র পঁয়ত্রিশ,
এদিকে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছিলাম, দেন যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, ঘরে বসে মাল পেয়ে যাবেন।
একদম পাইকারি মূল্যে খাট, তারপর টাকা।
বাড়িতে যাবে দেখে শুনে টাকা দিবে। এটা রাজকীয় মডেলের ডাইনিং টেবিল, স্বর্ণ লাগাই দিলেন নাকি?
জি ভাইয়া, পিতলের কাজ করা।
উঠে যাবে না তো আবার?
না ভাইয়া, একদম খোদাই করা কাজ,
খুদাই করে কিন্তু পিতল দিয়ে কারুকাজগুলো করে দিয়েছে, উপরে থাকবে টেন মিলি গ্লাস।
টেন মিলি গ্লাস।
এটার দাম কেমন আপু?
এটা প্রাইস থাকবে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
মাত্র পঁয়তাল্লিশ।
জি, এই ভিক্টোরি একদম রাজকীয় মডেলের একটা ডাইনিং টেবিল।
একটা ভিক্টোরিয়া ডাইনিং টেবিল, দেখেন টপটা কিন্তু ভরপুর নকশা এবং ছয়টা চেয়ার কিন্তু একই রকম ডিজাইন পেয়ে যাচ্ছেন।
জি ভাইয়া, এটা প্রাইস থাকবে মাত্র সত্তর হাজার টাকা।
এটার দাম কত? মাত্র সত্তর, সাথে গাড়ি ভাড়া ফ্রি চৌষট্টি জেলায়।
জি, চৌষট্টি জেলায়।
এটা সোজা মডেলের খাট,
সোজা মডেলের যাদের পছন্দ তাদের জন্য।
এটার দাম কত?
এটা প্রাইস থাকবে আপনার মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ।
মাত্র পঁয়ত্রিশ, সাথে গাড়ি ভাড়া ফ্রি।
জি ভাইয়া, এটাও মাত্র পঁয়ত্রিশ।
এদিকে একটা খাটের কালেকশন, গোল ডাইনিং টেবিল, টপটা কিন্তু কাঠের পেয়ে যাচ্ছেন, ছয়টা চেয়ার কিন্তু এরকম একই রকম ডিজাইন থাকবে।
গোল রাউন্ড মডেলের কাঠের থাকবে।
এটার দাম কেমন আপু?
এটা প্রাইস থাকবে আপনার মাত্র পঁচিশ হাজার।
এদিকে একটা কালেকশন, এই যে একটা র অবস্থা রেখে দিয়েছেন, রং মানিশ তো করে দিবেন।
র অবস্থায় দেখছেন ভাই, একদম কম দামে রাজকীয় ভাব, মাত্র পঁয়ত্রিশ, মাত্র পঁয়ত্রিশ।
দাম কত আপু? মাত্র পঁয়ত্রিশ, সেগুন কাঠের খাট।
সেগুন কাঠটাও একদম নিউ ভাই, মন কাড়ার মতন।
এটা কি আনলেন? একদম new collection. ভাই রে ভাই, ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে কিন্তু।
হ্যাঁ জি ভাইয়া,
একই ডিজাইন মিলে বেডরুম সেটও নিতে পারবে।
জি ভাইয়া অবশ্যই, অগ্রিম কোনো টাকাই লাগবে না, তারপর টাকা।
অগ্রিম তো একটি টাকাও নিচ্ছেন না, বাড়িতে যাবে দেখে শুনে টাকা দেবে। এটার দাম কত আপু?
এটা প্রাইস মাত্র পঁয়ত্রিশ হাজার, মাত্র পঁয়ত্রিশ, চৌষট্টি জেলায়,
মাত্র পঁয়ত্রিশ, সাথে গাড়ি ভাড়া ফ্রি চৌষট্টি জেলায়। লক্ষ টাকার ফার্নিচার কিনলেও কিন্তু পণ্য বাড়িতে যাবে দেখে শুনে তারপর টাকা দিবে।
তারপর টাকা।
আপনি দোকানের ঠিকানা বলে দিতেন।
আমাদের শপে আসার লোকেশন আছে ঢাকা কেরানীগঞ্জ বসিলা লাবণী পয়েন্ট মক্কা মদিনা ফার্নিচার।
ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন। আজকের ভিডিও কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, বেশি বেশি শেয়ার দিবেন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, bogura vlogs সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।